बेताबी ने हमको चूर कर दिया है, पास आने पे।
এই কি গা, কেমন আছো?
ভালা, তুমি?
আমি তো ভেরি গুড আছি, তুমি কেমন আছো? শুন যাও শুন যাও শুন যাও।
না গো, তোমার ভাই চলে আসবে, আমি যাই।
আরে শুনে না শুনে না, আসলে চলে যাবে এখনই।
আরে বৌদি, তুমি ভিডিও বানাও, দাদা তোমাকে কিছু কয়নি?
কে গা দাদা? তুমি দাঁড়াও, আমি চেয়ারটা নিয়ে আইছি। আইসো আইসো, বুসো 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 বুসো। এবার কি কইছিলা কও?
আরে তোমার বর।
ওর বুকে পা দলি দেবা, ও চিনে আমাকে।
এই তোমার বর হয় না, এরম বলতে নেই গো।
বলতে নেই গো, তুই দাঁড়াও তা। মিঠুন, হ্যাঁ মিঠুন, দু কাপ চা নিয়ে আয়।
এখন পারবানি কাজ করতি।
আয়, তুই কি কইলু? আমার লাঠিটা কাই রে, আমার লাঠিটা কাই?
আরে কাপড় কাচলি গো। হ্যাঁ মা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
কোলে উঠি পড়, কাজটা কে করবে? তোর বাপ করবে কাজটা?
বাবা, তুমি দাদাকে দিয়া কাজ করাও।
এ বাবা, দাদা গো আমার, ও করবে নি তো কে করবে? আমি করবা? ও কি বসে বসে গিলবে?
তুমি কি করে করো গা দিদি? আমি একটু ভিডিও করবা বলি, আমারে সেলক বলে এ ঘরে পোঙা লাড়ানা চলবে নি। আচ্ছা দিদি, তুমি পোঙা লাড়াও?
আর ধরে খেলাইতে পারো না, আমি তো খেলাই।
রিয়া, এ রিয়া, আরে কোথায় গেল রে রিয়া?
এনো শুনো, সেলক চলি আসছে, আমি চল যাইতি, পরে আসবা তোমার চ্যানেলে দুটো ভিডিও বানাইতে।
রিয়া,
ওরম করে ভেড়ার মতো চিল্লাটে কেন? গিয়ে বাম বাম মুখে মরে পড়ে দাও না।
ICT ICT ICT.
লজেন, হে লজেন,
কি হয়েছে কি চিল্লাউঠি কেন?
তোর বৌদি গাই রে?
জানি তোর বউ তুই দেখলে, নিজের বউ নিজে জানেনি।
এই চিল্লা উঠে রে, দেখবি যাবা মারবে এক চড়াই।
কি হয়েছে কি হয়েছে? এই তো আমি। কি হয়েছে?
কি হয়েছে মানে? তুমি কাই ছিল এতক্ষণ?
আরে বিউটি বৌদি একটু ডাকছিল, তাই কথা কইছিলি।
কে? বিউটি বৌদি? ছি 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 রে ননি ছি। ও তিড়িং বউটার সঙ্গে তুই কথা কইছিল?
কথা কইলে আমি কি করব?
হ্যাঁ তুমি ঘরে যাও, আমি দেখিনি ব্যাপারটা। লজেন,
হে লজেন, হে লজেন,
আবার ভেড়াটা চিল্লাইছে।
কি কইলো?
কি জন্য ডাকুতো শোনা কথা?
বৌদিকে একটু দেখি রাখিস তা, যেন তিড়িং বউটার সঙ্গে কথা না কয়।
কে? আরে বিউটি বিউটি।
এই রিয়া, খেতে দাও, ডিউটি যাবা।
झारस जब बस कमाल सैया जी, बगली से निकाल सैया जी, रुमाल सैया।
ও মা, কি গা লজেন্স না? এ তুমি এখানে কি করো তো?
এই না কে কাই কোথায়? আমি মুততে আসছিলি।
ও তাই, কই একটু মুতো দেখি।
এই না কি কি মুতো দেখি, আমার মুতা হয়েছে।
দুষ্টু, তুমি আমার কি দেখছিলে বলো বলো, কি দেখছিলে?
কে আমি? মানে দেখছিলি তোমার সাথে বৌদি কোথায় হয় কিনা।
কেনি কেনি তোমার বৌদির সাথে আমার কোথাও বলা বারণ। কেনি আমি কি তোমাদের দাগ দিচ্ছি?
না আমি আইছি। হ্যাঁ
এ শুনে না শুনে, আমার ভিডিও দেখো তো, তো লাইক করো তো, সাবস্ক্রাইব করে ফলো বাটনটা টিপে দিবে।
বাইগান।
হ্যাঁ দেখিনি তো, কিন্তু টিপিনি।
তাহলে ঝপ করে টিপে দাও, রাত্রিবেলায় চাঁদা কাছে দেখা করতে আসবে।
হ্যাঁ আসো আসো।
তাহলে তোমার বৌদিকে পাঠিয়ে দিও।
এই না আমার ভেড়া বারণ করছে তোমার সাথে কথা কইতে বৌদিকে।
যাও তাহলে তুমি চলে যাও, কোন বেড়া ভ্যা করছে তার জন্য তোমার দেখা হবে না। যাও যাও যাও, তুমি চলে যাও।
এই না আমি দেখবা কে ভেড়া, আমি চিনিনি। আমি এক্ষুনি বৌদিকে ডাকি ডাকি কিন্তু
নো কিন্তু আমি দেখা দেখি।
আরে শালা, এমনি দুজন তো ভালো প্ল্যান করছে। আমি সবাইকে কই দেবা, আমি উত্তমকেও কই দেবা, উত্তমের পিছন মেরে ঢাক করলিছে।
কিন্তু একটা কথা, আমার নাম কাউকে কইও নি। হ্যাঁ।
ওকে চুমি।
पतरी कमरिया से सर के घघरिया मार करई बुका नमूना जिला में कहीं बाड़ू ए सुगिया मर्डर करई बुका।
এই লাও, তোমার চ্যানেল খুলে দিলি, তুমি অনেক কটা ভিডিও বানিলাও, তারপর আমার মধ্যে ফেমাস হয়ে যাবে। তারপর তোমার ওই উত্তম কুমার না ভেড়ার মধ্যে ভ্যা ভ্যা না করে বিড়ালের মধ্যে মিয়াও মিয়াও করবে, দেখো কোনি।
হ্যাঁ ঠিক কইছো, কিন্তু কাউকে কয়নি দিদি, আগে ফেমাস হয় তারপর দেখি দেবো সবাইকে আমি কি জিনিস।
ওই ভেড়ার মুখে মুততে দিবি, জীবনটা একেবারে জ্বলিয়ে দিল গো। চলো চলো আর একটা ভিডিও বানাইবো, চলো।
কিরে মিঠুন দা, নাচুন না, ভালোই তো তোর বউ তোকে নাচায়টে। ছি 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 রে ননি ছি, শেষ পর্যন্ত ছায়া কাছে বস।
তুইও কাচবি, তুই দাঁড়া, তোরও ফোড়া পাকিয়ে আনছে, আমাকে দেখে ইল্লিক করা। তোকে একটা কথা কইবা কইছিলি, কইবা নি যে।
গাঁজাগুলা সব মাথায় ঢুকছে, খেপা শালা, ছায়া কাছে কাছে মাথা গেলা। কাজ কাজ ছায়া কাজ, বউ ছায়া কাজ।
Y para vos vuelve la asesina, porque ella no para de bailar.
ও শালা, কবে দিয়ে শুরু করছে সব?
ওই মুখ সামলে কথা বলে বলি দিলি, না হলে না হলে ঘর করবানি, বুকে পা তুলে দিয়ে চলে যাব।
না হলে কি কইলু? লাঠি দেখাই রে, লাঠি দেখাই রে।
কি কইলু? লাঠি লিয়াই লাঠি, ওই লাঠি তোর পদে পুতুবা। আমার ফলোয়ার জানু কত? 10K।
ও ফলোয়ার, পোঙা নাড়ানো ফলোয়ার দেখাবি নি আমাকে। কি হয়তো পোঙা নাড়ার ফলোয়ার লিয়া?
কত টাকা ইনকাম করো তুই?
এই হ্যাঁ তাই?
চিনু আমাকে? কিনে লুবো তোকে 10K।
ও শালা বলে কি রে, আমাকে নাকি কিনে নিবে? এই লজেন, লজেন, এই ধর আমাকে, ধর আমাকে, ওকে মার্ডার করে দেবো আজকে। এই ধর আমাকে, ধর, ধর আমাকে, ওকে আজ মার্ডার করে দেবো। ধর, ধরলে আমাকে।
আইসো
এ ভেড়া ভেড়ি আবার শুরু করছে। এই তোর বউ, তুই মারতে মারতে।
আইসো, আমিও লাইভ করছি, দেখি দেবো সবাইকে তুমি আমাকে মারো তো। ডিসগাস্টিং ভেড়া, চিনু আমাকে, কিনে লুবো একদম।
কি আমি ভেড়া? আমি ভেড়া? তবে রে পুত্রগণ আক্রমণ!
এই নে।
এই শালা কত টাকা রে, কত টাকা রে? এগুলো সব আমার। এই শালা কোথায় ছিল এত টাকা? সব আমার।
Many months later.
উত্তম, ও উত্তম ঘরে আছো রে? আরে শালা উত্তম কুমার ছায়া মিলিটু না তো শুটিং চলে টে। এ তো মেয়ে ছাওয়াল হয়েছে।
মিঠুন, কাই গেল রে?